আলাইকুম। তো সবাই কেমন আছেন? জমজম কারিজমা, যেটা অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস, মাত্র 650 টাকার মধ্যে। স্টক একেবারে লিমিটেড, সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখবেন। দেখেন ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে, সুপার হিট একটা কালার, সুপার হিট একটা ডিজাইন থাকবে। অনলাইনে সবচেয়ে সুপার হিট ড্রেসটা নাকি এটা, মাশাআল্লাহ। মাত্র 650 টাকার মধ্যে দিয়েছি। কি যে সুন্দর কারিজমা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ড্রেস। চারটা কালার, চারটা কালার কিন্তু সুপার হিট কালার চলে আসবে। জলপাই কালারটা না বললেই হয় না, এই হচ্ছে জলপাই কালারটা চলে আসবে, সিদ্ধ জলপাই কালারটা সুপার হিট, মাত্র 650। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। আপনার আমার প্রাণের প্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে থাকবে নিত্য নতুন ড্রেসের ধামাকা। ড্রেস দেখলে মন মন ভরে যায়। ব্ল্যাক কালারটা তো সবচেয়ে সুপার হিট কালার থাকবে, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর চলে আসবে। স্লিপের পার্টটা আলাদা, প্যান্টের কাপড়টা আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট। লাস্ট ওয়ান, এটা কি কালার দেখি, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এটা চলে আসবে রেড কালার, রেডের সাথে অফ হোয়াইট কম্বিনেশনটা চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সুপার হিট একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। আশা করি আজকের ভিডিওটা পাওয়ার পরে পরে সবাই একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর। তারপরে আমার এখানে কিন্তু হচ্ছে অনেকগুলো ড্রেস রয়েছে, সব কটা ড্রেস তো আর খুলে খুলে দেখানো সম্ভব হয় না। ভিডিও কলে দেখার অপশন রয়েছে, চাইলে কিন্তু ভিডিও কলও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।